খুশি থাকে, হাসি খুশি থাকে কি। আর সদ্য বড় ভাই তো না, আপনারা একটা কষ্ট করে একটা মনে কিছু যদি না নেন, আমার সদ্য বড় ভাই তোর যদি একটা পাত্রী দেখতে পারেন তা খুব ভালো হবে। মানে শৈলালি পাত্রী, মানে স্বামী মারা গেছে, দুইটা বাচ্চা আছে, ওই ধরনের যদি পাত্রী পান তাহলে আমার সদ্য বড় ভাই তোলে আপনারা একটু যোগাযোগ করে বিয়া শাদিটা দিয়ে দিয়ে। বললাম তো এখানে রবুল এদিকে না পারতে খেয়েছিস। দর্শক আসসালামু আলাইকুম, আমিও জসিমের মতো সালাম দিই, তুই ওকে সালাম দিই দর্শক দিকে।
না। আসসালামু আলাইকুম।
তো দর্শক ভালো আছে না খারাপ আছে এগুলো ভালো মন্দ জিনিস কি
ভালো আছেন আপনি? হ্যাঁ ভালো আছি।
কে ভালো আছে?
শ্বশুরও ভালো আছে,
তা আমার মুখের দিকে থেকে বলে লাভ আছে না দর্শকদের মুখের দিকে বলে লাভ আছে? হাসিটা কিন্তু টেলি যাওয়া হাসি পারলি। তো দর্শক আমার এখানটায় গরু আছে বর্তমান তিন তিন ছয় তিনে নয় তিনে বারো, বারো তিন পনেরো, পনেরো আর তিনে আঠারো, আঠারো আঠারো দুগুণে ছত্রিশটা মতন বড় গরু আছে, ছত্রিশটা মতন খালি বড় গরু আছে। আপনারা আসবেন, যে গরু যে ধরনের যে লোকের দরকার আমারটা সে আইটেমে দেড় লাখ থাকে তিন লাখ পর্যন্ত গরু আছে। যে যেটা দরকার, পেটে আছে, বাইরে আছে, কি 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 গরু আছে বল? পেটে আছে, বাইরে আছে, সামনে আছে,
পিছনে আছে।
হ্যাঁ পিছনেও আছে। এই দর্শক দর্শক শিখছে, পিছনেও আছে। তো দর্শক যে যেরকম চাবেন পাবেন, কোনো সমস্যা নাই। এই দেখেন এদিকেও আছে, এটা হলো বিশ কেজি বাইশ কেজি দুধের গাভী আছে, এই তেরো চোদ্দ কেজি গাভী আছে, এই যে তেরো চোদ্দ কেজি গাভী আছে, এই যে খালি গাভী আছে, এক কথায় মাংসরও গাভী আছে।
দুধ নাই, কালকে কালকে সকালে।
কতুল আলিবি আজকে জসিমি সাহেব একটা একটা কাজ করছে এদিকে, আমাদের সদ্য বড় ভাই এই গরুটাকে আপনি হাত হাত ঢুকাইলেন না, আজকে চেক করলেন যে আপনি
হুম
কোন গরুটা বলতে লালটা চেক করছিলেন, গাব আছে, আপনি কি চেক করতে পারেন? হাত ঢুকে চেক করছিলেন?
হুম
বাহ বাহ, হ্যাঁ হাত ঢুকাই চেক করছিলেন আপনি?
হুম
কি গ্লোভস লাগাই না বিনা গ্লোভসে? ইয়া লাগাইছিলি, প্লাস্টিক লাগাইছিলি?
হ্যাঁ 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 এই এই পর্যন্ত এইটা।
হ্যাঁ হাটের হ্যাঁ ও
তুমি বেড়েছি
তাই কেমন করে কেমন করে কেমন করে
ভেঙে ভাঙ করে দিয়েছি।
আর ঢুকাই তবে কি দেখলি, কি দেখলি?
হুম, দিকে ভাই করলাম।
বাইর করলি?
হুম হুম, আবার শিখতে পারো।
গাব আছে কমফার্ম টাকা।
হুম
এখন দর্শকদের বল কয়টা গরু আছে আর কয়টা গরু, কি কি ধরনের গরু নিবে দর্শকরা? যে ধরনের গরু নিবে আমার এখানটা আসবে, তোর সাথে থাকবে, খাওয়া দাওয়া তুই দিবি, দিতে পারবি না খাওয়া দাওয়া তুই?
হুম হুম, হ্যাঁ
আচ্ছা, খাওয়া দাওয়া জসিম সাহেব দিবে, আপনারা থাকবেন, জসিম সাহেব শুদ্ধাই থাকবে নাকি?
আর তুমি দেখবা।
আমি তো আমার বাসায় থাকবো, আমি যে আর একটা বাসা করে দিছি তোমাকে থাকার জন্য,
হ্যাঁ,
তুমি কাস্টমারকে নিয়ে থাকবা।
এটা কুড়ি হ্যাঁ
কেন কুড়ি হিসাব মানে কাস্ট, হ্যাঁ ঠিক আছে। তো দর্শক আমার অনেক গরু আছে, যে যে দরকার, যে যে ধরনের দরকার পেটে আছে, যেমন এই যে এই গরুটা দর্শক আমি দেখা যাচ্ছি, এই যে জার্সি গরু, দুধ ছিল বিশ লিটার, এখন এই যে আজকে জসিম সাহেব টেস্ট করছে, তিন মাসের গাভিন বলে পাইছে। জসিম সাহেব বলে আজকে টেস্ট করছে। এদিকে আসেন, এদিকে আসেন বড় ভাই, এদিকে আসেন। জসিম সাহেব টেস্ট করছে, এটা তিন মাসের গাভিন পাইছে, দুধ আছে এখন বারো লিটার নাকি জসিম সাহেব?
হুম
এই যে জার্সি একটা সুন্দর একটা গরু, ফার্স্ট ক্লাস একটা গরু, দেখছেন? এগুলো গরু আসবেন। আমার কথা, আমাদের সদ্য বড় ভাই জসিমের কথা, যে আসে সরাসরি দেখে গরুটা কী হয়েছে, গরুটা কি একটু বলে দেন তো আপনি।
হুম,
আসে দেখে কিনা না না দেখে কিনা ভালো?
আসে কিনা ভালো।
কিনে একটা গরু কিনলে তোকে কয় টাকা দিতে হবে?
কত?
কাস্টমার যদি একটা গরু কিনে নিয়ে তোকে বকশিস কয় টাকা দিতে হবে?
হুম,
কত? এটা কি ভালো করে ক, কি এটা কি চল্লিশ টাকা?
চারশো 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 টাকা
সে চল্লিশ টাকা দেখালি, দশ বিশ তিরিশ চল্লিশ
না, একশো দুশো তিনশো চারশো
চারশো দিতে হবে একটা গরু কিনলে হবে, দর্শক তো আসবেই না বোকাচোদা।
তিনশো টাকা।
তিনশো আর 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 কি কমা যায়?
হুম,
আরও কমাই দে,
তা কত? দেড়শো।
দেড়শো না চল্লিশ টাকা লিস,
এই
চল্লিশ টাকা লিবে না দর্শক। তো দর্শক এই যে এই গরুটা আছে, এই গরুটা আমি দেখাচ্ছি আপনাকে। এই গরুটা চোদ্দ পনেরো কেজি দুধ আছে, দুই দাঁত বয়স, বীজ দিবা আছে, কি বুঝছেন?
হ্যাঁ আসছে।
এই গরুগুলা নেবেন মানে মানে অর্ধেক টাকায় পাবেন, আর গরুগুলা গাব করবেন ডবল টাকা খারাপ হবে। তা আমার এখানে আসতে হবে, সরাসরি দর্শক আমার এখানে আসতে হবে। আমার এখানে আসবেন, বিভিন্ন অনেক গরু আছে, বিশ কেজি বাইশ কেজি পর্যন্ত গরু আছে, পনেরো কেজিও গরু আছে, দশ কেজিও আছে, কথা বুঝিয়েন। যে যেরকম আসবেন আসবেন গরু নেবেন। এই যে এই যে ষাঁড় গরু, এই যে ষাঁড়টা, এই এই দুইটা ষাঁড় কিন্তু দর্শক বিক্রি করে দিচ্ছি। এই দেখেন এই যে বিক্রি করতেছি, আসে আসবেন, আবার কোথাও আসবেন, এমন সিস্টেমে গরুটা কিনবেন, দুধ খাওয়া শেষ মনে করবেন গরুটা। আমি আপনাকে জিনিসটা প্রথম থেকে বুঝাই দিই। একটা গরু কিনলেন আপনি, সব বলতেছি, গরুটা যদি ফিউচার না থাকে তাহলে আপনি গরুটা লাভ করতে পারবেন না। গরুটা ফিউচার বলতে কি, গরুটা আমি দুধ টুধ খাইয়ে আমার বাছুরটার দাম কয় টাকা হবে, বাছুরটার দাম দেখা যাচ্ছে একটা ভালো বাছুরের একটা গরু নিলে বাছুরটা এক লক্ষ টাকা মধ্যে বিক্রি হয়। যেমন আমি এগুলো এক লক্ষ টাকা করে দুই লক্ষ টাকা বিক্রি করছি, এক লক্ষ টাকা করে একটা বাছুর বিক্রি করি যদি ভালো বাছুর হয়। আর যদি খারাপ বাছুর হয় তাহলে সত্তর হাজার, ষাট হাজার, সত্তর হাজার। গাভীটা যদি মনে করেন চার মণ মাংস থেকে গায়ে শুকনা থাকে, খিলাইলে ছয় মণ হবে, ছয় মণ হলে কত, পঁচিশ হাজার করে হলে আপনার দেড় লাখ টাকা। একটা গরু যদি ছয় মণ শরীর মাংস থাকে তাহলে এটা দেড় লক্ষ টাকা খুব বিক্রি হবে, পঁচিশ হাজার চব্বিশ হাজার টাকা মণ বিক্রি হয়। আর যদি ছয় মণটাকে যদি আট মণ কোন তাহলে তো হবে না, আর পাঁচ মণটাকে ছয় মণ বলেন তাহলে তো আর হবে না। যেটা ছয় মণ সলিড সেটা এরকম থাকবে। সে আপনি জিনিসটা হিসাবটা চিন্তা করবেন, আমি গরুটা কিনলাম, কিনে দুধ টুধ খায় আমার গরুটা গাভীন হবে না, কিন্তু কষার পেটে যাবে। আমার গরুটা কনসেপ্ট হবে না, কষার পেটে যাবে। এই জিনিসগুলো আপনি পারফেক্ট হিসাবটা করবেন। আমি দুধ টুধ খাই আমার ফিউচার কয় টাকা, এই ফিউচারে যদি আপনি গরু কিনতে পারেন তাহলে আপনি কেনা। তাই আপনারা আসবেন আমার কোথাও, আমার এখানে আসবেন, Dinajpur Tuhin T V channel আমার নিজস্ব চ্যানেল, আমি অনলাইনে গরু কেনা বেচা করি। আল্লাহর রহমতে চেষ্টা করব মানুষের ক্ষতি করবো না, নিজে দশ টাকা ক্ষতি কিন্তু মানুষের ক্ষতি করবো, মানুষকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো। তে আমার কথা হলো, আপনি আমার এখানে আসে সাত দিন থাকবেন, থাকে সকাল বিকাল সকাল বিকাল সকাল বিকাল, কী খিলাচ্ছি না খিলাচ্ছি, কেমন করে যত্ন করতেছি, এগুলো আসে ট্রেনিংও নেবেন, দুটা গরুও কিনে নিয়ে যেতে পারবেন। এই সুযোগ সুবিধাটা আমি আপনাদেরকে ফ্রি দিলাম। আসে আমার এখানে ট্রেনিংও নিয়ে যেতে পারবেন, সব ফ্রি। আমার এখানে আসে দুটা গরুও নিয়ে যেতে পারবেন, সব ফ্রি। আপনার যেটা ভালো লাগে যখন খুশি তখন মন চলে আসবেন, কোনো সমস্যা নেই। আসবেন, আমাদের সদ্য বড় ভাই আছে, আপনাকে যত্ন করবে, সব কিছু ক্লিয়ার করবে। নাকি বড় ভাই আপনি বলে দেন তো সদ্য আসলে কী করবে না করবে বলে দেন।
আসবেন, খাওয়া দাওয়া হবে,
হ্যাঁ আসে খাওয়া দাওয়া হবে কি? হাঁস, হাঁসের মাংস, হাঁসের মাংস, কালা ভুনা,
হাঁসের মাংস হবে, হাঁসের মাংস হবে, হ্যাঁ হবে, তেমন হবে, হ্যাঁ হ্যাঁ তেমন মিশাল হয়ে যাবে।
লাল ভুনা, হলুদ ভুনা, হলুদ ভুনা। আচ্ছা তাহলে এগুলো খাওয়া দাওয়া কি তুই তুই দিবি?
হুম
হ্যাঁ দর্শক, এই পর্যন্ত Dinajpur Tuhin T বিষয়ে থাকবেন। আর আমার সদ্য বড় ভাইয়ের পরিচয় চাইছিলেন, ইনার পরিচয়টা আমি দিই। ইনি হলো আমার ওই যে আর একটা খামার আছে ওই পাশে ওনার বাড়ি, ওনার মা বাপ কেউ নাই, এতিম ছেলে, খুব অসহায়, কথা বুঝছেন। এই জন্য আমি লিয়ে বেড়াই, আমার এখানে থাকে, আমি আমি খিলাই দিলাই। আমাদের সদ্য বড় ভাই, একে সম্মান দিয়ে আপনারাও চলবেন, আমিও সম্মান দিয়ে চলবো। আমার সদ্য বড় ভাই জানে সবসময় খুশি থাকে, হাসি খুশি থাকে কি।
হুম
আর সদ্য বড় ভাই তো আপনারা একটা কষ্ট করে একটা মনে কিছু যদি না নেন, আমার সদ্য বড় ভাই তোর যদি একটা পাত্রী দেখতে পারেন তা খুব ভালো হবে। মানে শৈলালি পাত্রী, মানে স্বামী মারা গেছে, দুইটা বাচ্চা আছে, ওই ধরনের যদি পাত্রী পান তাহলে আমার সদ্য বড় ভাই তোলে আপনারা একটু যোগাযোগ করে বিয়া শাদিটা দিয়ে দিয়ে। বয়স কত চলতেছে আপনার? আঠাইশ, তিরিশ, তিরিশ না আঠাইশ?
তিরিশ তিরিশ তিরিশ।
তিরিশ, তিরিশ বছর বয়স চলতেছে। তাহলে তো রেডিমেড সব কিছু পাইলে তো আপনি বিয়া করবেন। বাস, সত্য বড় ভাই বলছে রেডিমেড সব কিছু পাইলে বিয়া করবেন।
Good bye. আচ্ছা।